এই আমাদের হাউস বোটে আমরা এখন, ওয়ালনাটের তৈরি হাউস বোট। এই দেখুন আমাদের জানলা দিয়ে জাস্ট বেরোলেই বাইরের হাউস বোটগুলি শিকারা দেখা যাচ্ছে। এটা মিনা বাজার যাওয়ার রাস্তা। আমার কাশ্মীর কি কালি, এই যে ওয়াও,
ভূস্বর্গ কাশ্মীর ভ্রমণের আজকের পর্বে আমরা ঘুরে দেখব ডাল লেক, থাকবো হাউস বোটে এবং ঘুরবো শিকারাই করে।
ফ্লোটিং একদম সব কুছ। এখন বাজছে সকাল নটা পঁচিশ। আমরা পেহেলগাঁও থেকে শ্রীনগরের উদ্দেশ্যে যাচ্ছি আর কি। আমাদের গাড়ি ছেড়ে দেবে এবার। এই আমাদের
পেহেলগামে হোটেলে চেক আউট করে আমরা গাড়িতে বেরিয়ে পড়লাম নব্বই কিলোমিটার দূরে শ্রীনগরের উদ্দেশ্যে। এই পথেই আমরা ঘুরে দেখেছিলাম একটি আপেল বাগান।
আমরা এখন কোথায় আছি সেটা?
আপেল বাগানে।
অ্যাপেল বাগান। এই যে ছোট ছোট ফুল ধরেছে, এটা আপেলের সময় তো নয়, তো এখন এই হারভেস্টিং করা হয়েছে। পরবর্তীকালে হয়তো অ্যাপেল ধরবে এগুলো। তো ছোট ছোট কুড়ি ফুটেছে, হ্যাঁ অক্টোবর করে পাওয়া যায়।
অক্টোবর করে পাওয়া যাবে।
এই ছোট ছোট কুড়ি পাতা এখন ধরেছে, কিন্তু খুব সুন্দরভাবে দেখো, মানে ফার্নিশিংটা খুব সুন্দরভাবে করা আছে। এই যে কালার দিয়ে খুব সুন্দরভাবে অনেক পরিশ্রম করতে হয় এটার জন্য। খাদ দিয়ে মাটি করে চার চারপাশটাকে বানাতে হয়, গাছগুলোর এই ডগাগুলো কাটিং করতে হয়, তারপরে হয়। অ্যাপেল চাষ করা তো সহজ জিনিস নয়। তো খুব সুন্দর একটি অ্যাপেল বাগানের আমরা পাচ্ছি দেখতে, দারুণ লাগছে। ওয়াও। চলো এবার অ্যাপেল জুস একটু ট্রাই করে দেখি। এখন তো অ্যাপেল বাগানে কিছু অ্যাপেল নেই, জাস্ট ফলস কিছু অ্যাপেল।
আমি কিন্তু খেতেও পারি অ্যাপেল জুস, আমি অ্যাপেল খাইনি।
কেন খাবে না, চলো না খেয়ে দেখি কেমন মিষ্টি হবে, ভালো লাগবে দেখতে।
কেমন করে জুসটা বানিয়ে সেটাই দেখলে না,
এসো চলো দেখছি,
এখানেই রয়ে গেলে।
এসো চলো দেখছি কেমন করে জুস বানায়।
और इसमें जूस निकलता है।
ওকে ওকে ठीक,
ये हाथ की मशीन, जब पावर नहीं होता है ये इसको ऐसे घुमाना है।
ये वाला हाथ से घुमा घुमाने से जूस निकलता है।
हाँ, ऊपर से इसको सेब लगाते हैं, फिर प्रेस करते हैं और जूस निकलता है इससे।
ओके ओके ठीक ठीक ओके हम्म ओके ओके ओके।
हाँ सर,
ये एप्पल की चटनी है, ये एप्पल का पिकल है, ये एप्पल का जैम है, ये एप्पल का मुरब्बा है, ये वॉलनट जैम है, एप्पल और वॉलनट का मिक्स होता है जो।
अच्छा, पिकल है, जैम है, मुरब्बा, वॉलनट, वॉलनट से मिक्स,
ये वाला है कश्मीरी लहसुन का अचार और ये हनी है।
लहसुन का अचार और शहद है, हनी। ओके
आप नीचे रखो ये एप्पल वैलीज।
हम्म ओके। मैंने आप लोग का इसका नाम है एप्पल वैली ना?
দাঁড়াও এক মিনিট,
हम्म
চলো।
রিফ্রেশ
ছোটও চলো আর ইয়েও না।
এই অ্যাপেল ভ্যালির ফ্রেশ অ্যাপেল জুস খেতে ছিল জাস্ট অনবদ্য। এখান থেকে অ্যাপেলের চাটনিও নিয়েছিলাম আমরা বাড়ির জন্য। আপেল বাগান দেখে এবার আমরা বেরিয়ে পড়লাম গন্তব্য শ্রীনগরের দিকে। পথে দেখলাম আশ্চর্য চওড়া সাড়ে তিন কিলোমিটার পথ, যেটি আসলে ছিল রোড কাম এমার্জেন্সি রানওয়ে। মানে গাড়ি যেমন চলছে চলবে, দরকার পড়লে প্লেন ল্যান্ড এবং টেক অফও করতে পারবে। পথে অবন্তিপুরের কাছাকাছি গাড়ি থেকেই দেখলাম একের পর এক ব্যাট ফ্যাক্টরি। থরে থরে সাজানো ছিল ব্যাট তৈরির কাঠ।
इकोनॉमी है वो एकदम, क्या।
আবার কিছু পথ এসে পম্পরের কাছেই দেখলাম একের পর এক কেশরের দোকান।
चलो
আমরাও ঢুকলাম তেমনই একটি দোকানে। ভিতরে ঢুকতেই রাজকীয় খাতিরে খাওয়ানো হলো কাওয়া, টেস্ট করালো ড্রাই ফ্রুট। বাকিটা আপনারাই দেখুন।
सर हो गया ना।
किशमिश का
हम्म, अच्छा खुशबू है। ड्राई फ्रूट्स, अच्छा
अखरोट, बादाम,
হুম।
बादाम अखरोट, ये वाला
किशमिश, ब्लैकबेरी,
अच्छा ब्लैकबेरी है। अरे ये सब
ব্ল্যাকবেরি।
क्रैनबेरी,
क्रैनबेरी, सब बेरी का आइटम है।
हाँ बेरी के आइटम।
बेरी का आइटम है। अरे केसर है,
है मोटा, पीछे होता है पतला, स्नैक शेप जैसा।
हाँ पतला स्नेक शेप जैसे।
हाँ, अगर एक ही जैसे हो ना भैया, सेम साइज का, जैसे हमारे बाल सेम साइज के होते हैं, तो वो डुप्लीकेट होगा।
हम्म, हाँ हाँ हाँ, वो डुप्लीकेट है, अलग अलग होगा,
हाँ, आगे मोटा पीछे पतला होगा।
पीछे पतला होगा।
हाँ, उसके बाद आप इसमें से एक दो पीस लीजिए, अपने आगे वाले दांतों से कट कीजिए, फ्रंट टीथ से।
हम्म, ओके दोनों
ये जो है भाई, ये चबाने में हल्का सा कड़वा लगना चाहिए। अगर केसर चबाने में मीठा लगा, हाँ हाँ, इसको आगे वाले दांतों से कट करना है, छोटे छोटे पीसेस बनाने हैं, पूरा पूरा भैया, पूरा इसको मुंह में आप डालो या आगे आगे वाले दांतों से कट करो, जो है चबाने में हल्का सा कड़वा लगना चाहिए।
ये वाला ये करे, बाइट करे। हम्म,
अगर केसर चबाने में मीठा लगा तो सही है, हल्का सा कड़वा लगना जरूरी है।
এখানের দোকানগুলিতে অনেক কিছুই বিক্রির চেষ্টা করবে। চোখ কান খোলা রেখে যেটুকু দরকার সেটুকুই নেবেন, নয়তো অনর্থক খরচা হবে।
और इसका कलर जो है ना भैया, केसर खुद ही रेड, खुद अपना कलर।
আমরাও খুব সতর্ক হয়ে কিছু জিনিস কিনেছিলাম।
ऑलरेडी तो उन्होंने बता दिया कि ये वेट लॉस है।
কেশরের দোকানের পর এবার আমরা আস্ত কেশরের মাটি দেখলাম। ভারতের এই জায়গাতেই কেবল কেশর চাষ হয়। দেখতে দেখতে শ্রীনগর পৌঁছে গেলাম। এবার একটা কথা বলে রাখি, এমনিতে পেহেলগাঁও থেকে শ্রীনগর আসতে গাড়ি ভাড়া পড়ে তিন থেকে চার হাজার টাকা, যদিও সিজন এবং নন সিজনের উপর ডিপেন্ডেবল। আমাদের গাড়িটি আমাদের ট্যুর প্যাকেজের মধ্যেই ধরা ছিল। এছাড়াও ট্রেনেও অনন্তনাগ থেকে শ্রীনগর আসা যায়।
সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার দুশো ফুট উচ্চতায় অবস্থিত এই প্রাচীন শহর শ্রীনগর। শ্রীনগরের মাথার মুকুট হয়ে বিরাজ করছে ডাল লেক। এই বিস্তৃত লেকের নগরীর সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। এই বিশাল ডাল লেকের মধ্যে রয়েছে কাঠের তৈরি এলাই সব হাউসবোট, হ্রদের মধ্যে ভাসমান বাড়ি, ভাবলেই অবাক লাগে। আর শ্রীনগরে এসে হাউসবোটে উঠবো না তা তো হয় না, তাই আমরাও আমাদের ভ্রমণ সূচিতে হাউস বোটকে যুক্ত করি।
আলাদা একটা ইয়ে লাগছে।
হাউস বোট এবং শিকারা এই সমস্ত কিছুই ব্যবস্থাপনা করেছিলেন আমাদের tour company Duniya Darshan tour and travel. তাই আমরা গাড়ি নিয়ে চলে গিয়েছিলাম ডাল গেট পনেরো নম্বরের কাছে।
দেখছো কত শিকার হাউস বোট ভর্তি পুরো একদম ডাল লেক।
সেখানে গিয়ে আমরা হাউস বোটের কর্তৃপক্ষকে ফোন করে তাদের আসতে বলি। তারা বলেছিল নৌকা পাঠিয়ে দেবে। সেই ফাঁকে আমরা ডাল লেকের কিছু ভিউ আপনাদের দেখালাম।
ওয়াও, ডাল গেট সাত, সাত নম্বর, এমনি করে একটা গেট আছে, বুঝতে পারছো? সাত, তারপরে আরো আট, নয়, দশ, এমনি করে আমরা পনেরো নম্বরে যাব। ভাসমান পোস্ট অফিস।
একটা কথা বলে রাখি, হাউস বোটের ডিনার ব্রেকফাস্টের সাথেই ঘাট থেকে নিয়ে যাওয়া এবং ঘাটে নিয়ে আসার নৌকোও আমাদের হাউস বোটের সাথেই ইনক্লুড ছিল।
वो तो वो है खुद पैडल मार।
নৌকাতে কেমন লাগছে
পুরো ট্যুরটা তুমি আমাকে খুব ভয়ে ভয়ে নিয়ে এলে পুরো।
তাই না? ওয়াও, আমরা যাচ্ছি ওই দূরের ওই গ্রিন ভিউতে নাকি?
এই ভিডিওতে থাকছে হাউস বোটে থাকার একটি ডিটেল রিভিউ। এছাড়াও শিকারার খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওতে শেয়ার করব।
হাই, এই যে জলের মধ্যে এটা জল।
এই ছিল আমাদের ডাইনিং হল। এখানে কাজ হচ্ছিল বলে আমি আর বেশি ভালো করে দেখালাম না। এরপর দেখুন কেমন ছিল আমাদের রুমটি।
এই হলো আমাদের হাউস বোট। হাউস বোট নিয়ে খুব একটা এক্সাইটমেন্ট ছিল, এখানে এসে সেই এক্সাইটমেন্টটা আরও কয়েক গুণ বেড়ে গেল। সেই রাজকীয় একটা এলাহি ব্যাপার স্যাপার এই হাউস বোটের মধ্যে। দেখুন কেমন ঝাড়বাতি, ওয়ালনাটের কাঠ দিয়ে এই কারুকার্য, এই সিংহাসনের মতো এই লাউঞ্জ, ওহ, এমনকি ওয়ালনাট দিয়ে বানানো এই ডাইনিং টেবিলটা, ইয়েস, ওয়ালনাটের কাঠ দিয়ে বানানো এই সমস্ত কিছু। অ্যাকচুয়ালি এটা ওয়ালনাট কাঠ ছাড়া হয় না। ওয়ালনাট কাঠ হচ্ছে বহুদিন ধরে মানে টিক প্রুফ অ্যাকচুয়ালি বলতে গেলে, যেই কাঠের এই ঘুণ ধরা এইসবগুলো হয় না। তো ওয়ালনাটের কাঠ দিয়ে এই হাউস বোট বানানো হয়। দেখুন এখানে একটা আয়না আছে, প্রচুর বড় একটা আয়না দিয়েছে। আয়নার সামনে টেবিল। আর এই দেখুন আমাদের জানলা দিয়ে জাস্ট বেরোলেই বাইরের হাউস বোটগুলির শিকারা দেখা যাচ্ছে। এটা মিনা বাজার যাওয়ার রাস্তা, এই রাস্তাটা আমরা একদম এই রাস্তার ধারেই এই হাউস বোটটি।
ঢুকে গেছি হাউস বোটে।
এটা hotel Taj Palace house boat. T V, wifi সমস্ত কিছুই ইউনিক ফেসিলিটিগুলি আছে। তার সাথে তো রয়েছে আমাদের এখানে কাবার্ড, এটা কাবার্ড। পরে দেখাচ্ছি, বাথরুমটাকে দেখাই। বাথরুমের মেন এখানের ফান্ডা হলো যে জল বাইরে ফেলা চলবে না, স্নান করা বা কোনো কিছুই এই বাথটাবের মধ্যেই করতে হবে। বাথটাবের মধ্যে স্নান করা, গরম জল ফেসিলিটিও আছে, আমাদের বলে দিয়ে গেল এই গরম জল ফেসিলিটি। আর এদিকেও দেখুন হ্যাঁ পর্দা দেওয়া আছে, কার্টেন আছে, বন্ধ করতে পারবো। এইদিকেও এই শিকারার আনাগোনা বা এই হাউস বোটগুলি বাইরের আমরা অনায়াসে দেখতে পাচ্ছি। তো আমার তো ফার্স্ট লুকে এই হাউস বোট খুবই অসাধারণ লেগেছে, চরম একটি আকর্ষণ লেগেছে। এই টয়লেট, এখানে বেসিন সমস্ত কিছুই আছে।
স্নান করা এটা
চলো শ্বেতা। আর এই হচ্ছে আমাদের কিং সাইজ বেড, আমার তো খুব সুন্দর লেগেছে। এখানে হাতের কাজ করা কিছু ফটোগ্রাফি রয়েছে।
হাউস বোট।
আর আমার তো জাস্ট ফ্যান্টাস্টিক লাগছে এই লাউঞ্জ। আর তার পাশেই এই এত বড় খোলা একটা জানালা, ডাল লেকের ভাসমান শিকারাগুলোকে আমরা অনায়াসে এখান থেকে দেখে নিতে পারছি।
এটা যাবা
ওয়াও, জাস্ট খুলতে
বেড কোথায়?
এত বড় একটা জানালা রয়েছে।
শিকারায়? হ্যাঁ, এমনি একটা এমনি বোটেই এলাম, ভাড়া করে তো একটা বোটই মানে আছে এমনি একটা সেই ইয়ের মধ্যে, এমনি নৌকা এরকম না, পাল নৌকার মধ্যে একটা এলাম।
এই সামনে অনেকগুলো হাউস বোট, অনেকগুলো হাউস বোট সামনে,
দিয়ে কালকে চাপবো,
ভাসমান সিআরপিএফ পোস্ট।
কালকে। ঠান্ডা মোটামুটি, এটা কাঠের তো একটু হ্যাঁ, এটা পুরো জলের মধ্যে, জলের মধ্যে পুরোটা আছে,
ये गली नहीं है, ये मार्केट है। देखो हजार में बोर्ड आता जाता है, ये देखो राइट में।
পুরো জলের। যখন ব্যালকনিতে যাবো তখন একটা ফোন করে দেখাবো।
ये गली नहीं है।
ওয়াও, কি অসাধারণ!
এটা এটা পুরোপুরি এটা বিশাল বড় লেকের মাঝখানে
ডাল লেক বহুত বড় জায়গা।
ফ্লোটিং যাকে বলে।
এ ফ্যানও আছে এখানে, দেখো। এটা কি
ঠিক আছে,
প্লাগ পয়েন্ট, সমস্ত কিছুই রয়েছে।
ঠিক আছে, আমি ঢুকে গেছি।
কি দুর্দান্ত লাগছে, দুর্দান্ত।
হ্যাঁ, ঘর ঢুকে গেছি, পরে করবো, ফ্রেশ ট্রেশ হই, এই মাত্র ঢুকলাম।
ও আর এই মেঝেতে পা রাখলেই ক্যাচর কচর আওয়াজ করছে। কাঠের তৈরি তো, পুরো কাঠের তৈরি, পুরো ওয়ালনাটের তৈরি, পুরো ওয়ালনাট।
এগুলো পুরো কাঠের, পট পট করছে একবারে। হ্যাঁ হ্যাঁ, খেয়েছি খেয়েছি খেয়েছি, খেয়ে এসেছি। মজবুতই আছে। হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই হাউস বোটটিতে একটি তিন পায়া
হ্যাঁ, দেখো কি লিখেছে, don't cross clock
table আছে। এই এই এর টেবিলটি অনেকটা ফেলুদার ওই ভূস্বর্গ ভয়ঙ্করের সেই প্লানচেট করা ইয়ের মতন, টেবিলটির মতনই আমার লাগছে অনেকটা। ওয়ালনাটের তৈরি, অনেক পুরাতন দেখি বোঝা যাচ্ছে, তো বেশ ভালোই লাগছে। এই দেখুন, এই এটাও ওয়ালনাটের তৈরি, কারুকার্য ভর্তি, পুরো চিনি দিয়ে তৈরি করা। এটা কাঠের কাজ খুব অপূর্ব এই হাউস বোটগুলিতে।
কি লিখে দেখো, don't cross.
খুব এই আমাদের হাউস বোটে আমরা এখন, ওয়ালনাটের তৈরি হাউস বোট।
কালকে শ্যাম্পু করা
ওয়াও, কি অসাধারণ লাগছে। এই এবার আমরা যাব বাইরের ব্যালকনিটাতে, কিছু ফটো ভিডিও করব। চলো যাওয়া যাক, চলো। ডিশ ফিস টিভি অ্যান্টিনা সব আছে, এই দিক দিয়ে হবে যেতে। এসো, আমাদের হাউস বোটের ব্যালকনি দারুণ না? ওয়াও, দারুণ লাগছে। এবার জাবারওয়ান মাউন্টেন সামনে আমাদের জাবারওয়ান মাউন্টেন, আর আমরা এই আমাদের হাউস বোটে। এই দেখুন ওয়ালনাটের গাছের কারুকার্য।
হ্যাঁ দেখ, ব্যালকনিতে এলাম।
যাওয়ার রাস্তা,
হ্যাঁ, ফোনটা করছি দেখি।
বসার জায়গা।
ফোনটা করছি। ঠিক আছে নে, রাখছি।
হুম,
এই সুবিশাল ডাল লেকের মধ্যেই এই রকম একটা ভিনটেজ হাউস বোটে দিন কাটানো একটা আলাদাই এক্সপিরিয়েন্স ছিল। দুপুর থেকে বিকেল হাউস বোটের এই ব্যালকনিতে বসেই দেখলাম কাশ্মীরের সদা ব্যস্ত ডাল লেককে। হাউস বোটের ভাড়া তার লোকেশন এবং ফুডিং এর উপরে নির্ভর করে। মোটের উপর ভালো হাউস বোট উইথ ফুডিং তিন হাজার থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত হতে পারে।
এই তো লাইট লাইট হয়ে গেছে।
দিনের বেলা হাউস বোটে থেকে ডাল লেকের ভিউ যেমন দেখলাম, তেমনি এবার দেখবো কেমন লাগে রাতের ডাল লেক।
এই আমাদের house boat hotel Taj Palace, আর এই আমাদের ডাল লেকের নাইট ভিউ। প্রতিটা হাউস বোটে এখন লাইট জ্বলে গেছে, আর এই অসাধারণ একটা ভিউ লাগছে, পুরো গোল্ডেন একটা লাইটিং একটা খেলে গিয়েছে। প্রতিটা হাউস বোট লাইট চলে এসেছে, আলাদাই একটা
মারাত্মক লাগছে ভাই,
আলাদাই একটা অ্যামিনেশন লাগছে। একই বলে রাতের বেলায় গোল্ডেন লেক, দিনের বেলায় এই থাকে ডাল লেক বা open lake.
দারুণ অসাধারণ লাগছে সামনের থেকে just অসাধারণ।
Just amazing, just amazing view, অসাধারণ একটা ভিউ লাগছে। শিকারাই চড়ে এখনো অনেক যারা বেড়াতে গিয়েছেন অনেকেই ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু মাঝে মাঝে নীল হয়ে যাচ্ছে কেন?
আলোর ঝলকে হাউস বোটের কাষ্ঠল প্রতিবিম্ব জলে পড়ে সোনালি রূপ ধারণ করে, তাই ডাল লেকের এই অংশকে গোল্ডেন লেক বলা হয়।
হাউস বোটগুলোতে লাইট জ্বলে উঠলে একটা আলাদাই অপূর্ব রূপ একটা ধারণ করে, সেটাই এখন বুঝতে পারছি। আমাদের এই হাউস বোটটাতেও লাইট জ্বলে গেছে, তাজ প্যালেস, দারুণ লাগছে, জাস্ট অনবদ্য সুন্দর লাগছে এই ডাল লেকের এই ভিউটি। হাউস বোটের এই একদিন আমরা রয়েছি, তো এখানে খাবার দেখুন, অনেকটা পরিমাণ খাবার এখানে এরা দিয়ে গেছে। এই রুটি দিয়েছে, আর আছে এখানে রাইস, কিছু পেঁয়াজের স্যালাড করে দিয়েছে, আর আছে ডাল,
এটাতে আছে kebab, chicken kebab, wow, chicken kebab দিয়েছে। আর আছে এখানে মিক্স ভেজ। খাবার মোটামুটি খুব সুন্দর। দুজনের জন্য দুটো প্লেট, টিস্যু এসব রেখেছে। আয়োজনটা খুব সুন্দর খাবারের। দেখা যাক কেমন টেস্টফুল কিনা।
রাতের সুস্বাদু ডিনারের পর সেই দিনের মতো নিদ্রায় মগ্ন হলাম। পরের দিন সকালে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়লাম হাউসবোট থেকে।
সকালবেলার এই ডাল লেক, আমরা আজ এখানে আমাদের এখান থেকে আমরা আউট হয়ে বেরিয়ে যাচ্ছি এই তাজ প্যালেস হাউস বোট থেকে।
আমার তো বেশ লাগলো পায়ের পাতাগুলো।
চেক আউট করলাম, এবারে এই ডিঙি নৌকোতে করে যাব ওই পনেরো নম্বর ঘাটে, সেখান থেকে যাব আমরা শিকারা রাইড করতে।
আমাদের শিকারা রাইড যদিও ইনক্লুড ছিল, তাও বলে রাখি এখানে শিকারাগুলি ঘন্টা এবং পয়েন্ট হিসাবে ঘুরিয়ে থাকে। আমি বলবো এই পয়েন্ট হিসাবে একদমই যাবেন না, নিজের মতো শিকারা রাইড করুন এবং ডাল লেকের এই সৌন্দর্য উপভোগ করুন।
ইনক্লুড ছিল।
এক ঘন্টা হিসাবে শিকারা পড়তে পারে আটশো থেকে বারোশো টাকার মতো, সেটা আপনাদের বার্গেনিং স্কিলের উপর ডিপেন্ড করবে।
আমি ওটা তুলবো,
কোনটা?
আমি কাশ্মীর কি গেলি জিজ্ঞেস করো না এই লোকটাকে।
এ ফটো ওঠা টোথা চলে গেল। কাশ্মীর কি কলি। শিকার রাইড হচ্ছে আমাদের। এদিকে ফটোশুট চলছে কাশ্মীর কি কলি। দেখি সেটাই দিকে তাকাও, ওয়াও সুন্দর লাগছে। আর এদিকে আমি ল্যাদ খাচ্ছি বসে বসে। শিকারা চলছে আমাদের কাশ্মীর কি কলি।
আচ্ছা।
এই গোল্ডেন লেক, আমার কাশ্মীর কি কলি। এই যে ওয়াও, কটা ফটো তুললে? হাম হামকো ভি। আচ্ছা,
ডাল লেকের শিকারায় বসে কাশ্মীর কা কলি হয়ে ছবি তোলা এ এক আলাদাই নস্টালজিয়া।
হুম।
কাঠের
আচ্ছা।
ये पंद्रह सौ का ये वाला, लेकिन चीज़ है भाईजान, ये खोलो खोलो सिस्टर, हाँ खोलो।
इसका पंद्रह सौ। ना वो तो समझ रहे हैं।
ये एंटीक, इसका सिगरेट लॉक रहता है ना सर, अगर शॉप पे लेगा ना सर उधर बड़ा प्राइस में मिलेगा। उधर क्या है, बिल बड़ा, टैक्स जी एस टी, हमारे पास वो सब नहीं है, हम गांव से आते हैं सर। और मैग्नेट, हाँ इधर ही है ना पीछे
कहाँ पर घर है आपका? इधर ही, अंदर ही घर है।
শিকারা রাইড চলাকালীন অনেকগুলি ভাসমান দোকান
अच्छा अच्छा,
मैग्नेट है सर, फ्रिज
বহু কিছু জিনিস নিয়ে আসবে আপনাদের কাছে বিক্রির আশায়। দেখে শুনে চোখ কান খোলা রেখে তবেই জিনিস নেবেন, কারণ এখানে দাম অনেক পরিমাণ বাড়ানো থাকে।
দাঁড়াও, দেখো কত কত হাউস বোট।
इसी में शूट
इसी में सीरियल का शूट हुआ ना गुलफाम। अच्छा, इधर का ही का नाम है गुलफाम लेक बोलते हैं क्या इसका?
नहीं नहीं, ये गोल्डन लेक में ही आता है।
ये अलग है, ये गोल्डन लेक में ही है।
और जो वो सच
अच्छा, फ्लोटिंग पोस्ट ऑफिस है। अच्छा,
इस डल लेक में डेढ़ लाख से ज्यादा लोग रहते हैं, ये उन्हीं का पोस्ट ऑफिस।
ओ हो हो, माने ये जो डल लेक का एरिया में सारा लोग रहते हैं ना।
हाँ हाँ, पहले के ज़माने में वो हाउस बोटों में खुद रहते थे, फिर फिर यहाँ पर जब टूरिस्ट आए उन्होंने अपने हाउस बोटों को होटल्स बनाए।
अच्छा, होटल बना दिया। अच्छा
हाँ, उनके पीछे अपने आप घर बनाए।
अच्छा, उसका पीछे लैंड है, लैंड लैंड छोटे छोटे टापू टाइप का है, उधर ही बना दिया।
हाँ लैंड है, छोटे छोटे टापू है। और जब ये दिसंबर के महीने में सारा जम जाता है ना सर जी, पूरा बर्फ हो जाता है।
हाँ, पूरा बर्फ जम।
और जो गांव वाले के छोटे छोटे बच्चे हैं ना, वो क्रिकेट खेलते हैं, इस पे स्केटिंग करते हैं, साइकिल चलाते हैं इस डल लेक के ऊपर।
हाँ हाँ, इधर
आप यूट्यूब पे भी देख सकते हो, फ्रोजन डल लेक।
हाँ, यूट्यूब में देख देखा था, इस साल पूरा एकदम फ्रोजन हो गया था।
हाँ फ्रोजन हो गया। चिलाई कलान।
हाँ, चिलाई कलान बोलते हो टाइम को।
हाँ हाँ, और जो गांव वाले हैं ना डल के अंदर, जिनका आना जाना शिकारा से ही होता है, वो अपने खाना स्टोर करके रखते हैं, फिर कढ़ाई का काम करते हैं, shawl, suit, sari, carpet वारपेट, जैकेट, स्वेटर बनाते हैं।
हाँ हाँ हाँ, शिकारा सा। ओ हो हो, अच्छा,
और मीना बाजार और फ्लोटिंग मार्केट है ना, वो उनका खुद का मार्केट है, वो खुद बनाते हैं।
हाँ, वो जो साइड এই এই হাউস বোটটাতে আমরা ছিলাম, এটা নিউ ग्रीन।
इसी हाउस बोट में रहते
हाँ, इधर में हाउस बोट में थे, ये ताज ताज पैलेस है ना, ताज पैलेस में ही कल थे। ये नेहरू पार्क इधर से देख रहे थे कल। ये वाला। और ये नेहरू पार्क सामने। এই দেখো আমাদের ইয়েটা হাউস বোট ওইদিকে, এটার পাশ দিয়ে পেরোবো আজকে। এই যে আমাদের কালকের হাউস বোট এটা। ওয়াও, এটার সাইড দিকে এখন পেরোচ্ছি আমরা। হ্যাঁ, আমাদের রুম ছিল, আমাদের কোনটা রুম ছিল গো? এইটা, এইটা রুম ছিল আমাদের। মিনা বাজার যাওয়ার পথ এটা, এইটা ছিল না, হালকা খোলা আছে।
कर आया।
আমরা এটাতে ছিলাম মনে হয়, লাস্ট রুমের আগেটা। হ্যাঁ, এইটা, এইটা, এই তো এইটাতে।
ডাল লেকের শিকারা ভ্রমণের প্রধান বিশেষত্ব হলো লেকের মধ্যে থাকা মানুষের জীবনযাত্রা প্রত্যক্ষ করা। পাশ্চাত্যের ভেনিসের মতো এই ডাল লেকের মানুষদেরও পরিবহনের প্রধান মাধ্যম ছিল নৌকা বা শিকারা।
দেখো কত ফ্লোট হচ্ছে মার্কেটটা।
লেকের মধ্যে রয়েছে ভাসমান দোকান বাজার, ভাসমান ভেজিটেবল মার্কেট, ফ্লোটিং ল্যান্ড ও অনেক কিছু। আমরাও ঘুরে দেখলাম ডাল লেকের মধ্যে এই বিচিত্র জায়গাগুলি। আমাদের সাথে দেখতে থাকুন কেমন লাগলো সেই জায়গাগুলি আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে চলিয়ে,
माल मिलता है ना वहीं यहाँ पे ये सारे माल ही जाते
ওকে। দেখো কত দোকানপাতি, হ্যাঁ সব জলের মাঝে। এই জন্য এগুলোকে ওয়াটার ট্যাক্সি বলা হয়। জামও লেগে গেছে সামনে, জ্যাম লেগে গেছে।
बनता है ना, हाँ वो इसी का बनता है।
ইয়েলো ব্যাট, अच्छा ये सब, ओके।
हाँ, और जो वो ऊपर कवरिंग करके देख रहे हैं ना, ये है ऑर्गेनिक वेजिटेबल लैंड।
हाँ
यहाँ के गांव वाले अपने वेजिटेबल इधर ही उगाते हैं।
इधर ही होगा था, अच्छा
हाँ, और सुबह के छः बजे यहाँ पर मंडी लगती है, शिकारा में सब जमा होते हैं और वेजिटेबल लेके होते हैं, फिर अलग अलग जगहों पे जाते हैं।
ओके
ये थर्टी टू किलोमीटर स्क्वायर है Dal lake, वो बेचते चले जाते।
ओके। हम्म हम्म हम्म।
এবার শিকারা চালক ভাই আমাদের নিয়ে এলো ভাসমান মিনা মার্কেটের একটি দোকানে। মিনা বাজারে জিনিসপত্র আমাদের খুবই নর্মাল লেগেছিল, দাম ফিক্স হলেও একটু বেশির দিকেই ছিল, তাও স্মৃতি হিসাবে ছোট একটা জিনিস নিয়েছিলাম।
चलिए स्वेटर कुछ है, स्वेटर तो देख लीजिए।
এবার দেখলাম ফ্লোটিং ল্যান্ড বা ভাসমান জমি।
इसका अंदर में कुछ नहीं है ना, फ्लोट करता है। अच्छा, फ्लोटिंग लैंड, चोरी की जमीन।
এই জমিগুলি প্রয়োজন অনুসারে এক জায়গা থেকে আরেক জায়গা ডাল লেকের মধ্যে নিয়ে যাওয়া যায়। এবার আমরা পেরিয়ে এলাম ডাল লেকের মধ্যে অবস্থিত বসতি বাড়িগুলির পাশ দিয়ে।
ছাড়ো বলা গো,
দেখলাম ডাল লেকের মধ্যে কিভাবে মানুষজন তাদের জীবনযাপন কাটান।
ছাড়ো, আর বলে লাভ নেই।
এই শিকারা রাইডে আমরা যেমন দেখেছিলাম ডাল লেকের সৌন্দর্যতা, তেমনি দেখেছিলাম এখানের স্থানীয় মানুষজনের জীবনযাত্রা এবং ভাসমান দোকান বাজারগুলি। অসাধারণ লেগেছিল এই ডাল লেকের বৈচিত্র্য। আমি বলবো শ্রীনগর এলে অবশ্যই শিকারা রাইড করুন। এটা না করলে হয়তো আপনাদের কাশ্মীর ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে। Bong Perceptionist এই ভিডিওতে ডাল লেকের এই উপলব্ধি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো শেষ করলাম এই পর্ব। দেখা হচ্ছে নতুন ভিডিওতে শ্রীনগরের সাইট সিন নিয়ে।